Good morning friend, এই যে সকালবেলা চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো সকালবেলা না অনেকটা বেলা হয়ে গেছে, হাজব্যান্ড খেয়ে অফিস চলে গেছে। তা ওদের অফিসে আর কি এক্সট্রা এক্সট্রা কি ট্রেনিং চলছে। তা যাই হোক, আজকে সকালবেলা মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে, অনেক সময় ধরেই এটা সেটা কাজ করছি। আর আজকে হচ্ছে আমাদের ম্যারেজ ম্যারেজ অ্যানিভার্সারি আর কি। তা যাই হোক, সঙ্গে থাকুন। ও বলেছে অফিস থেকে এসে মানে ডিনারটা বাইরে করবে। আর আমাদের এখানে ফাংশন হচ্ছে, বইমেলা শুরু হয়ে গেছে, বই উৎসব বইমেলা আর কি। তো সেইখানে রূপম আসবে, সেই ফাংশন দেখতে যাব, দিয়ে ওইখান থেকে রাত্রেবেলা ডিনার সেরে তারপরে বাড়িতে আসবো। তো যাই হোক, এখন বেশি কিছু রান্না করছি না, অল্প কিছুই রান্না করছি। আর আমার এখান দিয়ে মুখের সমানে গোটা গোটা হচ্ছে, আর কেমন লাগছে। এখনও স্নান করিনি, স্নান করবো, পুজো দেবো। তা চলুন আমি কী কী রান্না করছি আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে বসিয়েছি চিকেন, চিকেনটা একটু ঝোল দিয়েই বসিয়েছি, ছেলে ভাত খাবে, তা মেথি চিকেন করেছি। এই যে ফুটছে, চিকেনটা হয়ে গেলেই নামিয়ে দেবো আর কি। এই যে, আর এখানে এই যে একটা বড় দেখে লাউ নিয়ে এসছে, লাউটা কালকে রান্না করবো, আজকে আর করবো না। আলুটা ধুয়ে রেখেছি, দুধের বোতলটা ধুয়ে গাটা ধুয়ে রেখেছি, এখন ফ্রিজে দিয়ে দিই, শুকিয়ে গেছে গাটা। তারপর এখানে ওইখানে আর রান্না করেছি, আর কিছু দেখালাম না। করেছি মূলো দিয়ে মুসুরির ডাল, আর করেছি হচ্ছে বাঁধাকপির ঘন্ট। এই হচ্ছে আজকের রান্না, এই খাওয়া দাওয়া হবে, আর কিছু রান্না হবে না। আর এইখানে হচ্ছে রয়েছে কালকের ডিম, তা ডিম মানে কালকে ডিমের ঝোল করেছিলাম, সে ঝোল আর হচ্ছে একটা ডিম রয়েছে। তা যাই হোক, এই রান্না হয়েছে, এই খাওয়া দাওয়া আজকের দিনের মতন, আর কোনো কিছু না। ভাত ফাত সব হয়ে গেছে, তাহলে তাড়াতাড়ি ঝটাপট রান্নাটা কমপ্লিট করে স্নান করে পুজোটা দিয়ে নিই, দিয়ে খাওয়া দাওয়া হবে। অনেকটা বেলাও হয়ে গেছে, খেতে খেতে দেরি হয়ে যাচ্ছে। তা মাংসটা আর একটু ফুটবে, একটু মানে এক্ষুনি জল দিলাম তো জাস্ট ফুটে উঠলো, তাহলেই নামিয়ে দেবো আর কি। মাংসটা নামিয়ে দিয়েই স্নান করতে যাব। তা সঙ্গে থাকুন, দেখুন আমরা কি কি করি।
ও এখন জিজ্ঞাসা করছে তোমরা কোথায়।
কর না ভিডিও করছিস তো, প্লে করে দিয়েছিস তো, কর না। হুম, তোমার না, তোমার না, চিলি চিকেন দে না, কড়াই পনির দে কর। এটা দিয়ে খেয়ে দেবো, আলাদাই টেস্ট। না, খেয়ে নিই না, একটু ছিঁড়ে দাও। এ টেস্ট দিয়েছি আমি পাক্কা দিই।
তোমার বেশি হয়ে যাচ্ছে। আট ডজন তো।
আমার শখ পূর্ণ হলো।